বেশ কিছুদিন থেকেই টপ অর্ডারের ব্যর্থতার মূর্ত প্রতীক হিসেবে পরিচিত হয়ে আসছেন বাংলাদেশ ক্রিকেট দলের দুই তারকা ব্যাটসম্যান Soumya Sarkar ও সাব্বির রহমান। তবে এরপরেও চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাদের উপরেই আস্থা রেখেছিলেন টাইগার দলের প্রধান কোচ চান্দিকা হাথুরুসিংহে। কিন্তু কোচের সেই আস্থার প্রতিদান কি তারা দিতে পেরেছেন? ইতিমধ্যে এই প্রশ্নের উত্তর প্রায় সকলেই অবশ্য জেনে গেছেন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে 4 ম্যাচ খেলে সর্বসাকুল্যে 34 রান করেছেন টাইগার ওপেনার Soumya Sarkar. সৌম্যের থেকে কিছুটা ভালো অবস্থানে অবশ্য আছেন হার্ড হিটার সাব্বির রহমান। 4 ম্যাচে তার সংগ্রহ 59 রান। ওয়ান ডাউনে খেললে ভালো করতে পারেন এই ভাবনা থেকেই সাব্বিরকে ভারতের বিপক্ষে সর্বশেষ ম্যাচে খেলানো হয়েছিল 3 নম্বর পজিশনে। কিন্তু বিধিবাম ফর্ম হারানো সাব্বির যেই তিমির সেই তিমিরেই রয়ে গেলেন। সৌম্য সাব্বিরের এরূপ হতাশাজনক পারফরমেন্সে স্বভাবতই বেশ ক্ষুব্ধ কোচ চান্দিকা হাথুরুসিংহে। এবার তাই তাদের বিকল্প খোঁজার ইঙ্গিত দিয়েছেন তিনি। ওপেনিং পজিশনে সৌম্যের রিপ্লেসমেন্ট কে হতে পারেন সেটি নিয়ে এখন বেশি আলোচনা চলছে ক্রিকেট অঙ্গনে। তবে কিছুদিন আগে মিনহাজুল আবেদিন নান্নু কথায় কথায় বলেছিলেন Anamul haque bijoy এর জাতীয় দলের ফেরার কথা। আন্তর্জাতিক ক্রিকেটের অতীত রেকর্ড এবং ঘরোয়া আসরের সাম্প্রতিক ফর্ম বিবেচনায় অনেকটাই এগিয়ে থাকছেন এক সময়ের সাড়া জাগানো ওপেনার Anamul haque bijoy. 2015 সালে স্কটল্যান্ডের বিপক্ষে সর্বশেষ ওয়ানডে খেলেছিলেন বিজয়। এরপর ফর্মহীনতার কারণে জায়গা হারালেও ঘরোয়া ক্রিকেটে নিয়মিত পারফর্ম করে আসছিলেন অনেক দিন থেকেই। এনসিএল, বিসিএল, বিপিএল এবং ডিপিএলে ব্যাট হাতে রানের ফোয়ারা ছুটিয়েছেন তিনি। এনসিএলে 6 ম্যাচে 451, বিসিএলে 5 ম্যাচে 274, বিপিএলে 13 ম্যাচে 250 এবং ডিপিএলে 16 ম্যাচে 596 রান করেছিলেন তিনি। এবার হয়তো তারই সুফল পেতে যাচ্ছেন। লাল সবুজের জার্সি গায়ে আবারও হয়তো মাঠে দেখা যেতে পারে তাকে। আর এবার দেশের হয়ে খেলার সুযোগ পেলে নিজের সেরাটা দিয়ে চেষ্টা করবেন ভালো করার। মঙ্গলবার ৭১ টিভিকে দেয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন বিজয়। পাশাপাশি নিজের ব্যাটিংয়েও আগের থেকে অনেক উন্নতি এসেছে বলে দাবি করছেন তিনি। এই বাড়তি আত্মবিশ্বাসটা, রান করার যে অভ্যাসটা, এটি আন্তর্জাতিক ক্রিকেটে কাজে দিবে। আমার কাছে মনে হয় রান করার যে অভ্যাসটি ছিল তা ধারাবাহিকতা বজায় রেখেছি, এটা আমার কাছে মনে হয় বাড়তি ভালো লাগার বিষয়, বলছিলেন এই টাইগার ওপেনার। নিজের ব্যাটিংয়েও আগের থেকে অনেক উন্নতি এসেছে বলে মনে করছেন তিনি। বলেন, কিছু কিছু জিনিস যেমন স্পিন ও পেস বলে আরও স্ট্রাইক রোটেট করে খেলাটা আমার ভালো হয়েছে। স্ট্রাইক রেট আমার প্রায় 95, এই জিনিসটা আগে থেকে অনেকটাই উন্নতি হয়েছে। বর্তমানে হাই পারফরমেন্সের ক্যাম্পে ব্যস্ত সময় কাটাচ্ছেন বিজয়। এইচপির অস্ট্রেলিয়া ট্যুরকেই পাখির চোখ করেছেন তিনি।
সেখানে নিজেকে আবারও প্রমাণ করে ফিরতে চান বাংলাদেশের দক্ষিণ আফ্রিকা সফরে। এই প্রসঙ্গে তিনি বলেন, আন্তর্জাতিক ক্রিকেটে আমি বেশ কিছু টুর্নামেন্ট খেলেছি, যেমন এশিয়া কাপ, টি-20 খেলেছি, ওয়ানডে খেলেছি, এটা ছিল অনেক বড় মঞ্চ। আবার ওয়ানডে বিশ্বকাপ, টি-20 বিশ্বকাপ খেলেছি। দারুণ দারুণ কিছু টুর্নামেন্টে টিমের সাথে ছিলাম, এটি আমার দিক থেকে ভালো অভিজ্ঞতার। টাইগার ওপেনার আরও বলেন, এখন যদি জাতীয় দলে যাই তখন অপরিচিত কিছু হয়তো লাগবে না, নতুন প্লেয়ার গেলে যেমন অপরিচিত লাগে। আমার কাছে মনে হয় যদি জাতীয় দলে যাই এবং আল্লাহর রহমতে সব কিছু ঠিকঠাক থাকে, আমার কাছে মনে হয় পারফর্ম করাটা অতটা কঠিন হবে না।